নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে এসে গেছি। একটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো রেসিপিটি হচ্ছে কাঁচা আমের বরফি। কাঁচা আমের বরফি বানিয়ে আমি দেখাবো কত সুন্দর হয়, কত সুন্দর এবং কত সহজ পদ্ধতিতে কাঁচা আমের বরফি খুব অল্প খরচে বানানো যায়। মিষ্টির দোকানের থেকেও কিন্তু খুব ভালো হবে। তার জন্য আমি কাঁচা আম নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম। তো কাঁচা আমটা প্রথমে আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপর আবার কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, টুকরো টুকরো করে নিয়েছি, পিস পিস করে। তারপর একটা মিক্সিতে দিয়ে এটা ভালো করে পেস্ট করে নেব। তো প্রথমে আমি একবার পেস্ট করে নিলাম, একটা পাত্রে ঢেলে নিলাম। আমার বাটিটা ছোট ছিল, মিক্সির বাটিটা ছোট ছিল বলে তিনবারে আমি এটা পেস্ট করেছি। আমগুলো খুব একটা বড় ছিল না, কুশি ছিল আমের, তাই এটা পেস্ট করে নিলাম, তাতেই হয়ে গেল। কিন্তু একটু বড় আম থাকলে এটা কিন্তু ছেঁকে নিতে হতো, কেন কেননা বড় আমের ছিবড়ে থাকে, একটু ছিবড়া ছিবড়া ভাব থাকে, একটু ছিবড়া ভাব থাকলে হবে না। সমস্তটা আমার পেস্ট করা হয়ে গেছে, সমস্ত আমগুলো। তারপর গ্যাসে উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে গাওয়া ঘি দিয়ে দিলাম। গাওয়া ঘি অবশ্যই দিতে হবে। এবং পেস্ট করে রাখা আমটা আমি দিয়ে দিলাম, কাঁচা আমের মিশ্রণটা আমি দিয়ে দিলাম। তারপর একটু নেড়ে নিলাম, নেওয়ার পর নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিতে হবে। তো নুনটা দিয়ে কিছুক্ষণ আমি নেড়ে নিলাম। তারপর নেড়ে নেওয়ার পর চিনি দিয়ে দিলাম, পরিমাণ মতো চিনি দিতে হবে, একটু বেশি মিষ্টি দিতে হবে, আমের বরফি যেহেতু হবে একটু মিষ্টি মিষ্টি হতে হবে, এটা কিন্তু টক ভাব থাকলে হবে না। ফুটে গেছে, টকবক করে ফুটছে। এই অবস্থায় আমি, আর মিশ্রণটা অনেকটা ঘন হয়ে এসেছে, কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা কিন্তু অতি অবশ্যই দিতে হবে, কর্নফ্লাওয়ারটা কিন্তু অতি অবশ্যই দিতে হবে। মিশ্রণটা অনেকটা ঘন হয়ে গেছে নাড়তে নাড়তে। এই অবস্থায় দু ফোঁটা আমি গ্রিন কালার দিয়ে দিলাম। গ্রিন কালারটা দিলে কিন্তু খুব ভালো হবে, দেখতে খুব সুন্দর লাগবে। আমের কালারটা নাড়তে নাড়তে চেঞ্জ হয়ে গিয়েছিলো, তাই একটু কালার দিলাম, গ্রিন কালার। মিশ্রণটা খুব ঘন হয়ে গেছে। এবার একটা অ্যালুমিনিয়ামের ট্রে আমি নিয়েছি, তাতে তেল মাখিয়ে নিয়েছিলাম এবং মিশ্রণটা আমি অ্যালুমিনিয়ামের পাত্রে ঢেলে দিলাম। এবং তার উপর দিয়ে আবার এটা সেট করে নিলাম খুন্তি করে। প্রথমে ভালো করে ট্রেতে ভালো করে সেট করে নেওয়ার পর কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিলাম, কাজু, আমন্ড আর পেস্তা দিয়েছিলাম। দিয়ে তারপর খুন্তি করে চেপে চেপে সেট করে দিলাম। ফ্রিজে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, এটা দু ঘন্টা মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর খুব ভালোভাবে সেট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব ইজিভাবে এটা কাটা যাচ্ছে, খুব ইজিভাবে কেটে নিলাম। প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। দেখুন কত সহজ পদ্ধতিতে আমি আমের বরফি বানিয়ে ফেললাম, খুব ইজিভাবে, খুব কম খরচে, এবং খেতেও খুব সুন্দর। এটা খেতেও খুব লোভনীয় হয়েছে, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব লোভনীয় একটা রেসিপি আমের বরফি। হাতে তুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে।